Hello বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এসেছি ছাদে। বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। ছাদে এবার ফুলগুলোকে তুলবো, প্লাস্টিক নিয়ে এসেছি। কিন্তু ভিউটা খুব ভালো লাগছে ছাদে। আ হাওয়া দিচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে, পতাকাটা দেখলেই বুঝতে পারবে কীরকম হাওয়া দিচ্ছে। শান্ত একটা পরিবেশ। যাই ফুলগুলো তুলে নিই, আবার জোরে জোরে বৃষ্টি এলে ফুল তুলতে পারবো না। আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। এবছর না বৃষ্টি ভীষণ মানে কাজকর্ম বেশ ভালো করছে, এত ভালো করছে, মানে অতি ভালো আর বেশি ভালো বেশি খারাপ কোনোটাই বেশি ভালো নয়। অতিরিক্ত ভালো বলে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, এবার অতিরিক্ত খারাপ হলেও নাজেহাল হয়ে যায়। মাঝামাঝি অবস্থাতেই থাকাই ভালো। কিন্তু কী করা যাবে, তার ইচ্ছা হয়েছে এবছর সে ভালোভাবে কাজকর্ম করবে, করছে, আর আমরাও নাজেহাল হচ্ছি। এই ফুলগুলো আগে তুলে নিই, তারপরে আবার আসছি। দেখো চলে এসছে। আমি ও খাচ্ছে বলে আমি সাইড দিয়ে চলে এলাম। ও ঠিক মানে খেতে খেতে মুখটাও নিচে ধুয়ে আসেনি, ওপরে চলে এসছে। উকি ঝুঁকি মেরে দেখছে যে
মা বলছিল তো চলে আয়, মা বলছিল তো যা যা, ও দেখবি এক্ষুনি চলে যাবে।
যা বলছিল বলছিল মা খেয়েছো ঠিকঠাক? আজ স্কুল আছে তো? হ্যাঁ, পরীক্ষা আছে আজকে?
না, পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ।
হ্যাঁ শোন না শোন না, মায়ের যে ওরকম লেগে গেল কোমরে, তা কি হবে এখন? রান্না বান্নাটা কে করবে?
রান্না বান্নাই করছে, দাঁড়িয়ে দাঁড়াতেই পারছে না, দাঁড়ালে একদম পায়ে লাগছে, এই কোমরে লাগছে।
হ্যাঁ বাবা স্লিপ হয়ে গেছে বাবা, এদিকে এসো, তুমি হাওয়াই চটি পরে আছো, এদিকে আসো। দেখছো তো পিছল হয়ে গেছে নিচটা, দেখতে পাচ্ছ? একভাবে বৃষ্টি পড়ছে তো, মা তো এসব পরিষ্কার করতে গিয়েই মায়ের লেগে গেল কোমরে, তাই না? মাকে কিন্তু জ্বালাতন করবে না তুমি। তোলো ফুলগুলো, তোলো তো দেখি, যতগুলো পারো তোলো।
দেখো তো,
না না প্যাকেটটা নাও।
হুম, মাকে আর জ্বালাতন করবে? তুমি তো করো না মাকে জ্বালাতন, তাই না? মায়ের কি কষ্ট, তো একটু মালিশ করে দিয়েছো মাকে? হ্যাঁ
হ্যাঁ, মাকে রাত্রিরে সময় সময় একটু টিপে দিয়েছি। মা বলেছে আমি রাত্রিরে শোয়ার সময় একটু টিপে দিয়েছি।
হ্যাঁ,
মা বলেছে যে আচ্ছা ঠিক আছে বাবা, এখন ঘুমিয়ে পড়। ঠিক আছে হয়েছে, ঠিক আছে হয়েছে হয়েছে।
আর কে স্কুল দিতে যাবে?
আমি জানবো কি করে, আমি জানবো কি করে?
হ্যাঁ, বাবা যাবে নাকি?
হ্যাঁ বাবা যাবে,
তো ভুলেই গেছে যে বাবা এখানে আছে, না?
বাবা চলে যাবে
কবে?
কালকে।
কালকে চলে যাবে বাবা? তখন কি হবে? এই তুই এ কর, একটু মালিশ টালিশ কর।
করেছি।
মালিশ করতে না বাবা, আগে ডাক্তার দেখিয়ে নে।
মালিশ করতে বসে কাকিমা একটা মলম দিল, কালকে তিন চারবার লাগিয়েছি, লাগিয়ে এই করলাম, সেঁকতে দিচ্ছিলাম, আবার তোমার হালকা একটা তেল দিয়েছি মালিশ করতে, তেলটা মালিশ করে গরম সেক দিলাম।
সত্যি বিপদ কিভাবে আসে কেউ বলতে পারে না। দেখো এই ফুলের টপ টপ সরাইয়ে সরিয়ে পরিষ্কার করতে গিয়ে ওর লেগে গেল কোমরে, কি করা যাবে? তা যাই হোক, একটু তুলসী চারা না একজন চেয়েছে আমাদের ফ্ল্যাটে, তো এখানে তো অনেক তুলসী গাছ, আমি বলেছি আচ্ছা আমি এনে দেবো, সেই জন্য একটু তুলসীর চারা তার জন্য তুলে নিয়ে যাচ্ছি। আসলে অনেক সময় অনেক গাছ খোঁজে, তুলসী গাছ বিশেষ করে পাওয়া যায় না, তা আমাদের ওপরে এত যখন হয়েছে তখন দিয়ে দিই। আর ছাদে যেভাবে হচ্ছে নিচে মনে হয় না যে সেইভাবে হবে। আর আমার তো নিচে বাইরের দিকটা লাগালে তো আর থাকেই না, সব নিয়ে চলে যায়। তা ওই গাছ নিয়ে আর ফুল নিয়ে এবার নিচে চলে যাবার, এরা যেতে দেয় আমাকে? মা মাম তো সর্বক্ষণ থেকে যেতে পারলেই ভালো হয়। আবার ফুল দিতে এসছে, এ আমাকে যেতেই দেবে না, দেখো।
তোমার চালের গুঁড়ি, তোমার চালের গুঁড়ি আছে না?
হ্যাঁ
তোমার চালের গুঁড়ি আছে তো?
না না, কই চালের গুঁড়ি আছে?
আগের দিনকে বলছিলাম আমার কাছে তুমি নেবে না, তাহলে ছোট কাকিমাই তাহলে বলেছে, ছোট কাকিমার থেকেই নিলাম গুঁড়িটা, একটু ছিল, আমার
আমি বললাম গোবিন্দভোগ চাল আছে।
হ্যাঁ দা হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের
একটু ছিল।
এই দেখো, দেখছো আমি বলি সেরকম ভাবে বলছে। হ্যালো বন্ধুরা, জীবনে সহজ পাঠ চ্যানেলে তোমার
তোমাদের স্বাগত। আজ আমরা আবার চলে এসেছি তোমাদের ভিডিওতে।
আচ্ছা বলো ভালো করে,
হ্যালো বন্ধুরা, জীবন হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত।
হাত নাড়িয়ে বলতে হবে তো।
আজ আমরা আজ আমরা আবার চলে এসেছি তোমাদের ভিডিওতে।
বলো কেমন আছো সবাই, বলো।
কেমন আছো সবাই? ভালো আছে? আমিও ভালো আছি। বাবা বাবা বেবি একটা লাইভ করবে তো রাত্রিরে।
দেখো আবার বলছি লাইভ করবো তো ববি ফিল, ও বড় বেশি কি করে। আর এদিকে দেখো জুতোর র্যাকটা সমাপ্তি এনেছে, বেশ ভালো হয়েছে, অনলাইন থেকে কিনেছে জুতোর র্যাকটা,
আর বড় বড় তো গাছ।
দেখতে পাচ্ছ?
বেশ ভালো হয়েছে না জুতোর র্যাকটা? আমার ওখানে রাখার অত জায়গা নেই, আমার আছে জুতোর র্যাক কাঠে। যাই নিচে যাই। আর এসে সেই নিত্যদিনের রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে না কটা ঢ্যাঁড়স ছিল, সেই ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আলুটা আগে বসিয়ে দিয়ে তারপর ঢ্যাঁড়সটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর কেটে নেবো। কারণ গোটা গোটা ঢ্যাঁড়সগুলোকে কেটে রাখলে ভালো, আর নাহলে ঢ্যাঁড়স ধুতে গেলে সে কীরকম একটা হ্যাড়হ্যাড়ানি ভাব হয় না, ভালো লাগে না। তবে গোটা অবস্থাতেই ধুয়ে কাটতে দেখেছি আমি ছোটোবেলা থেকে, মা ঠাকুমা জেঠিমা সবাই ওইভাবেই করতো, যেরাম দেখেছি সেরাম শিখেছি। আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দাও বা কাঁচা লঙ্কা ফোড়ন দাও, একটু কালো জিরে বা একটু পাঁচ ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স দিয়ে, আর একটু টমেটো যদি থাকে তো খুব ভালো হয়। চাপা দিয়ে দিয়ে করতে পারলেই খুব ভালো হয়, রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়ে ভালো লাগে। আর যদি তার মধ্যে একটু চিংড়ি মাছ পড়ে আরও বেশ সুস্বাদু খেতে লাগে। যে কোনো জিনিসই না চিংড়ি মাছটা পড়লে বেশ ভালো লাগে, বাঁধাকপিতে বলো, এঁচোড়ে বলো, ঢ্যাঁড়সে বলো, কিন্তু ওই চিংড়ি মাছ এনে বাছাটাই হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার আর কি। তা ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি, এইভাবেই চলছে সকালবেলাটা। জীবন একটা যুদ্ধ জানো তো, সব সময় আমরা ফাইট করে চলেছি, প্রত্যেকে আমরা এক একজন ফাইটার। সুতরাং আমরা কখনোই একথা ভাববো না যে আমি যুদ্ধে এগিয়ে যেতে পারবো না। আগে তো এগোতে হবে, তারপর তো যুদ্ধ করার ব্যাপার। এগিয়ে যেতে পারলে না সাহস আপনি আপনি নিজের মনের মধ্যে চলে আসে। যখন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, কোনোদিন তো সেইভাবে হসপিটালে ভর্তি থাকিনি, ওই ডেলিভারি হওয়ার সময় যা হসপিটালে ভর্তি হয়েছিলাম, সেইভাবে বড় কোনো অসুখ কোনোদিনই আমার হয়নি। তারপরে যখন ক্যান্সার আক্রান্ত হলাম, খুব ভেঙে পড়েছিলাম, একটা অজানা আতঙ্ক মনকে গ্রাস করে বসেছিল। কিন্তু যেই হসপিটালে ভর্তি হয়ে গেলাম, আরও পাঁচজনকে দেখলাম যে আমার থেকেও তাদের দুর্বিষহ অবস্থা, তখন না মনে অনেকটা সাহস পেলাম। তখন ভাবলাম যে না, আমিও জিততে পারবো, আমিও এগোতে পারবো, কারণ আমার থেকেও খারাপ পরিস্থিতিতে অনেকে আছে, তারাও তো যুদ্ধ করছে, তাহলে আমি কেন পারবো না? এইভাবে নিজের মনোবলকে আস্তে আস্তে বাড়াতে থাকলাম। সুতরাং মনোবল নিজের মধ্যে ফিরিয়ে আনতে হবে, ভেঙে পড়লে চলবে না। আর যদি ভেঙে পড়লাম তাহলে আর এগোবো কী করে? যাই হোক, অনেক কথা বলা হয় সকালবেলা কাজকর্মের মধ্যে দিয়ে। দেখো ঢ্যাঁড়সটা আমার রেডি হয়ে গেল। এটা না সকালবেলা জলখাবারেও হয়ে যাবে, আর খানিকটা যদি থাকে দুপুরে ভাতের সাথে দিয়ে দেবো। এভাবে হয়ে গেল, কারণ সকালবেলাটা যা হোক করে একটা রেডি করে দিতে পারলেই হলো। আর টেবিলের অবস্থা সকালবেলাটা ঠিক আমার এরকম থাকে, একদম অগোছালো একটা অবস্থা।
জামা কাপড়গুলো মেলতে যাব, মেলা হয়নি। আর এখন হ্যাঙ্গার তো আমার সঙ্গী সব সময়, কারণ বৃষ্টি বাদলার দিনে দিনে হ্যাঙ্গার দিয়ে মেললে না অনেকটা জায়গা কম লাগে, হ্যাঙ্গার দিয়ে দিয়ে ঝুলিয়ে দিই, জায়গাটাও কম লাগে। আর আজকে সকালবেলা ঢ্যাঁড়সের তরকারি তো করেছি রুটির জন্য, আর একটু না পাউরুটিও আছে। তা পাউরুটির জন্য আমি একটুখানি মাখনটা বার করে নিলাম, দেখলাম যে পাউরুটিটা ডেট ওভার হয়ে যাবে কালকে, ওই জন্য ওটা বার করে নিলাম। তাই ভাবছি রুটিটা আর করবো না, ওই ব্রেড বাটার আর ঢ্যাঁড়সের তরকারিটা থেকেই যাবে, দুপুরবেলা হবে। আর এদিকে চাটা মনে হয় থেকে থেকে ঠান্ডাই হয়ে গেল, হাজব্যান্ড নিজে চা খেয়ে চলে গেছে, আমার চাটা আছে চাপা দেওয়া, তো চাটাই একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আর একটু এনার্জিটাকে নিজের মধ্যে আনার চেষ্টা করছি আর কি। তা চায়ের সাথে বিস্কুট, এটা তো সবসময় হয়। অনেকে না শুধু চা খায়, আমি আবার বিস্কুট ছাড়া চা একদম খেতে পারি না। আমি যখনই চাই চা খাই দুটো বিস্কুট নিই, কিন্তু মুড়ি দিয়ে চা খাওয়াটা সবথেকে বেশি ভালো। শুকনো মুড়ি দিয়ে যদি চা খাওয়া যায় সেটাই সবথেকে বেশি ভালো। আর এদিকে চা খাচ্ছি, চা খেতে খেতেই হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছিলো। তা তার সাথে বাজার থেকে এলেই আগে জিজ্ঞাসা করি বাজারের সব জিনিসের কী দরদাম, এটা আগে জিজ্ঞাসা করি, কারণ এখন সবার মুখে শুনছি যে বাজার দর অনেক বেড়ে গেছে, খুব জিনিসের সবজি যে মানুষ খাবে সবজিরও দাম, মাছ মাংস তার থেকে বরঞ্চ ও বলে যে আমরা যেহেতু আমিষভোজী তাহলে মাছ মাংস এনে সেগুলো দিয়ে ঝোল ভাত খাওয়া ভালো, কারণ সবজির এতটাই দাম। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারে, নিম্ন মধ্যবিত্ত পরিবারে এইভাবেই তো বুঝে সুঝে চলতে হয়, আর এইভাবেই আমরা বুঝে সুঝে চলার চেষ্টা করি। তার মধ্যেই চা খেয়ে ওইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে ঘরদোরগুলো পরিষ্কারেরও কাজ চলছে। তা এইগুলো সকালবেলা করে নিতে না পারলে না বেলার দিকে দেখি পড়েই থাকে, সেই কখন হাত খালি হবে তখন কাজ করতে পারবো। এইভাবেই করি সকালবেলা কাজকর্মগুলো। এর সাথে সাথে কিছু জামা কাপড় এদিক ওদিক অগোছালো হয়ে থাকে। অগোছালো মানে কি, ওই যে বারান্দায় যেগুলো শোকায় রাত্রিবেলা সেগুলো ঘরে দিয়ে দেওয়া হয়, এদিক ওদিক যেখানে পারা যায় সেখানেই দিয়ে দেওয়া হয়, সেগুলো শুকিয়ে যায়, সেগুলোকে আবার ভাঁজ করে রাখতে হয়, কারণ সকালবেলা তো আবার কাচাকুচির ব্যাপার আছে। এই করতে করতে এই ঘরের বিছানাটাও তুলতে চলে এসেছি। দুটো ঘরের বিছানা মোটামুটি তোলা হয়ে গেলে, আর বর্ষাকাল তো ঘরটা ঝাঁট দিয়ে রাখলে পরে যখন হোক একটু মুছে নিলেই হলো।
তো সেইভাবেই সকালবেলা কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি, কারণ তোমরা তো জানোই যে আমাকে একটা টাইমের মধ্যে কাজগুলোকে করতে হবে, কারণ বিকালবেলাটা আমি একদমই সময় পাই না, ওই সময়টা আমাকে বাইরেই কাটাতে হয়, কারণ বিকালবেলা দোকানে যাই। তাই দোকানের কিছু মালপত্র, বোতল, ব্যাগ সব দেখলে সেগুলোকেও গুছিয়ে গাছিয়ে রাখতে হলো। তারপরে দোকানে কী কী মালপত্র নিয়ে যেতে হবে সেগুলোকে একটা লিস্ট বানাতে হয়, কী কী আনতে হবে সেগুলো। আর কিছু তরকারিপত্র আগের দিনে রয়ে গেছিলো, একটু ভাত ছিল জানো তো, সেটাকেই মাইক্রো ওভেনে একটু গরম করে নিলাম। সকালবেলা কিছু থেকে গেলে না সেগুলো দিয়ে চালিয়ে দেওয়া যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এসছি দুপুরবেলার মেনু নিয়ে। একটু মাংসের ঝোল করছি, আর ওদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সের তরকারি, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছেলে খাবে সেদ্ধ, আর ওবেলার একটু ডিমের তরকারি, ব্যাস। রান্নাবান্না এখনও চলছে, ওই দেখো চলছে, মানে ওই বেলার একটু তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনপত্র সব কিছুটা মাজা হয়েছে, কিছুটা আছে এখনও। এদিকে দুপুরবেলার খাবার দাবার রেডি, চাপা দেওয়া হয়নি, চাপাটা দিয়ে নিলাম। এবার একটু পুছে পাচে গোছানো তোলা এগুলো চলতে থাকে। তা দেখলে সকালবেলা ছাদে গেছিলাম, সমাপ্তির টপ সরিয়ে পরিষ্কার করতে গিয়ে, টপ তুলতে গিয়ে ওর কোমরে এমন লেগেছে, খুব ব্যথা, বেচারে একদম নিচু হয়ে কোনো কাজ করতে পারছে না, শুনে খুব খারাপ লাগলো। কিন্তু আমাদের মতো যারা গৃহবধূ তাদের তো ঘরে প্রচুর কাজ থাকে, তারপর বাচ্চা আছে ছোট, তাই নিয়েই দেখলাম জলখাবার টলখাবার সব রেডি করেছে। যাই হোক আজকে ডাক্তারখানায় যাবে। এই হঠাৎ করেই না বিপদ কীভাবে যে এসে যায় কেউ বলতে পারে না, এরকমই বিপদ যখন আসে এরকম হঠাৎ হঠাৎ করেই আসে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে পর মুহূর্তে কী হবে, এইভাবেই হয়। যাই হোক ডাক্তার দেখা, এখানে মোটামুটি ডাক্তার সব ভালো ভালো ডাক্তারই বসে, একটু যেতে হবে, অটো করে গেলেই দেখাতে পারবে ডাক্তার, দেখিয়ে আসুক ডাক্তার। আর এদিকে একটু মেঘলা মেঘলাও আছে, ঘরের লাইট টাইটগুলো বন্ধ, মেঘলা মেঘলাও আছে, যেন অন্ধকার লাগছে। আর ছেলে আজকে একটু বেরিয়েছে, আসেনি এখনো? কিরে তুই যে বললি হয়ে গেছে,
কি?
তুই যে বললি হয়ে গেছে,
ওই তো বললো এটা, আমি কোথায়?
একবার ফোন কর না।
বাদ দে না, সাইকেলটা।
যাই হোক ছেলে একটুখানি গেছে কাজে, ওই জন্য জিজ্ঞাসা করছি, দুই বন্ধু একসাথে থাকে তোকে জিজ্ঞাসা করছি একটু ফোন কর, কারণ ফোনটা তো নিয়ে আমি ভিডিও করছি। তো যাই হোক প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনা তো সবসময় করি আর করবো। আর বাদ বাকি কাজকর্মগুলো এবার সেরে নিই। বাইরে আকাশ মেঘলাই আছে, এদিকটা একটু আলো আছে, ঘরের ভেতরটা তো একটু অন্ধকার। আজকে না বাইরে মেলেছি জামা কাপড়গুলোকে, বাইরে মেলেছি, বৃষ্টি এলে তুলে নেওয়া যাবে, এদিক দিয়ে বেরিয়ে বাইরেতে মেলেছি। যাই হোক আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব সুস্থ থেকো, প্রত্যেকে খুব ভালো থেকো, এই শুভকামনায়। টাটা।